রাধে রাধে, সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার সেই মুহূর্তে, যেখানে যুদ্ধক্ষেত্রের নীরবতা ধীরে ধীরে রূপ নিতে চলেছে মহাজ্ঞানের আলোতে। কুরুক্ষেত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক একটি খুব ছোট্ট অংশ, কিন্তু গভীর অর্থে ভরপুর। চলুন আজকের আলোচনাটি শুরু করি শুদ্ধ ভক্তি, শ্রদ্ধা এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে। শ্লোকটি হল, সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বৃত্তং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম্য রাজা বচনং অব্রবীত। শ্লোকটির বাংলা অর্থ হল, সঞ্জয় বলছেন, কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধের দিনে যখন দুর্যোধন পাণ্ডবদের সুবিন্যস্ত সুশৃঙ্খল সৈন্যবাহিনীকে সামনে দেখতে পেল, তার অন্তরে এক অদ্ভুত দোলাচল শুরু হয়। বাহিরে তিনি রাজা, কিন্তু ভেতরে তখন তার মনে কাজ করছে অস্থিরতা, হিসেব নিকেশ আর চাপা উদ্বেগ। এই অবস্থায় তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন তার সেনাপতি দ্রোণাচার্যের দিকে, যিনি একসময় পাণ্ডবদেরও গুরু ছিলেন এবং এখন কৌরব সেনার নেতৃত্বে আছেন। দুর্যোধন তার কাছেই বললেন কিছু কথা। যুদ্ধের শুরুতেই তিনি দেখাতে চাইছিলেন তার উদ্বেগ, সন্দেহ আর দুশ্চিন্তা। গুরুজন, আপনার সামনে যে বাহিনী দাঁড়িয়ে আছে তারা কিন্তু হেলাফেলার নয়। এই শ্লোকে দুর্যোধনের মনোভাব, ভয় আর আত্মবিশ্বাসের দোলাচল সবই খুব সূক্ষ্মভাবে ফুটে ওঠে। সঞ্জয়ের চোখে দেখা সেই মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কেবল অস্ত্রের নয়, মন, বুদ্ধি আর মানসিক অবস্থারও গভীর লড়াই। এই শ্লোক শুধু দুর্যোধনের অবস্থাই নয়, মানুষের মনকেও ব্যাখ্যা করে। অনেক সময় বাইরে যত শক্ত দেখায়, ভিতরে ততটাই দুর্বলতা লুকিয়ে থাকে। শক্তিশালী প্রতিপক্ষ দেখলে মানুষের মনের আত্মবিশ্বাস নড়ে যায়। কঠিন সময় মানুষ সেই ব্যক্তির কাছেই সাহায্য খোঁজে যাকে সে বিশ্বাস করে। নেতার মতো কঠিন মানুষও ভেতরে অনিশ্চয়তায় পড়ে যেতে পারে। এখানে দুর্যোধনের অহংকারের নিচে লুকিয়ে থাকা দুর্বল মানুষটিকে দেখা যায়। এই শ্লোক আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতির সামনে মানুষ তার বাস্তবতা চিনতে শুরু করে। অহংকারের নিচে লুকিয়ে থাকা ভয় একসময় প্রকাশ পায়। প্রতিটি বাহ্যিক যুদ্ধের আগে মানুষের ভেতরে মানসিক যুদ্ধ শুরু হয়। গীতা আমাদের বলে, যে নিজের মনকে জয় করতে পারে, সেই পৃথিবীর যে কোনো যুদ্ধ জয় করতে সক্ষম। আজকের এই শ্লোক বিশ্লেষণ আমাদের বুঝিয়ে দিল, গীতার প্রতিটি শ্লোক কেবল শব্দ নয়, জীবনের বাস্তব পথনির্দেশ। পরবর্তী ভিডিওটিতে আমরা দেখব পরবর্তী শ্লোকগুলো, যেখানে দুর্যোধনের উদ্বেগ আরও প্রকাশ পেতে থাকে এবং ধীরে ধীরে গীতা আমাদের অর্জুনের বিষাদ থেকে কৃষ্ণের জ্ঞান পর্যন্ত নিয়ে যাবে। সবাইকে অনুরোধ, যদি ভালো লেগে থাকে তাহলে ভক্তিমূলক এই জ্ঞানযাত্রায় আপনারাই হন আমাদের সহযাত্রী। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম। পুনরায় দেখা হবে গীতার পরবর্তী অংশে।